দেখো এই হচ্ছে ডিম কারি, নকল ডিম কারি। দেখো মুড়ো কষা হয়ে গেছে, এবার মুড়ো কষা দিয়েই খাবো আজকে। আহ যা হয়েছে না মুড়ো কষাটা, হেভি হেভি।
এই যে প্রায় এতগুলোর মতো ধনেপাতা তুলেছি, এগুলো আবার ধুয়ে পরিষ্কার করতে হবে।
এই দেখো কচি কুমড়ো, এই কচি কুমড়োটা সিদ্ধ খাবো, শুকনো লঙ্কা ভেজে এই কচি কুমড়ো সিদ্ধ খাবো। ওই শুকনো লঙ্কাটা ভেজে মাখলে না হেভি টেস্ট হয়। আর প্রথম পাতে ওই কুমড়ো ভাতের মানে কুমড়ো সেদ্ধটা দিয়েই আমার খাওয়া যাবে। আর এখানে আজকে ডিম, আজকে হবে ডিম রান্না, তো ভিডিওটা দেখতে থাকো। এবার ডিমগুলোকে আমি এই যে জল বসিয়ে দিচ্ছি, উনুন ধরিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর উনুনটা জ্বলছে। এবার ডিম বসিয়ে দিলাম। খালি আমাদের একজন সদস্য এই সেদ্ধ ডিম খাবে না বলছে, তার জন্য ভাজতে হবে, মানে ভেজে রান্না করতে হবে। ওই দেখো ওটা ফাটা ছিল গো, ওই দেখো ছে মানে সাদা অংশ বেরিয়ে যাচ্ছে, ওটা ফাটা ছিল দেখিনি। আর এরকম ঠুক করে কোথাও ফাটা থাকবে কি করে জানা যাবে বলো দেখি?
ওটাকে তুলে নাও, ওটাকে তুলে নাও।
হুম তুলে নেবো।
হ্যাঁ, তাহলে পুরো জলটা ভর্তি হয়ে যাবে।
ও এইটাকেই তাহলে ভাজা করে নেবো। হ্যাঁ, যে ভাজা করে যেটা করতে হবে এইটাকেই করে নেবো।
তো দিয়ে দাও।
তো এখন ডিমগুলো সেদ্ধ করে নিই, আর একটু নুন দিয়ে দিই, তাহলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। একটু নুন দিয়ে দিলাম, ভালো করে সিদ্ধ হবে। তো দেখো এখন কচি কুমড়োটা কাটি, এটাকে সেদ্ধ করি। এই এখন কচি কুমড়ো নিয়ে আসলো, ভাত হয়ে গেছে, এটাকে আলাদা করেই সিদ্ধ করব। দেখি ভিতরটা কেমন। এই দেখো এখনো ফুল ছাড়েনি, এতটাই কচি। এবার এই দানার অংশগুলোকে কেটে কেটে ফেলে দিই, ছাড়ানো হয়ে গেছে কচি দানা। যাক এটা দিয়ে এরকম করে পরিষ্কার করি। দেখো এখন আলু নিয়ে বসে পড়েছি, আলু ছাড়াচ্ছি। আলু তো লাগবে বলো, আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব। আর আমাকে কত এইখানে দাও, আর আমাকে কত কত কাঠ কেটে দিচ্ছে।
এখন রসুন ছাড়াচ্ছি, আলুগুলো ছাড়িয়েছি, এখনো পিস করিনি। এখন রসুনটা ছাড়াচ্ছি, আদা রসুন সব করবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই সবে রোদ উঠলো, সকাল থেকে একদম মেঘে মেঘ, মেঘ নয় মানে কুয়াশা ছাড়ছে না, ভুল বলছি, মেঘ নয় কুয়াশা। আর একটা ঠান্ডা হাওয়া, মানে হাত ফাত সিটে হয়ে যাচ্ছে এমন ঠান্ডা। কদিনই ঠান্ডাটা পড়ছে। কি ডিজাইনে ফুটছে বাপরে। পালং পরিষ্কার হচ্ছে এখন, এখানে পালং পরিষ্কার হচ্ছে, এখানে পালংয়ের কাটিং হচ্ছে বিস্কুট খেতে খেতে, দু হাতেই কাজ হচ্ছে।
হয়ে গেছে।
আদা রসুন
খুব কষ্ট আছে, আমার ভালো লাগছে মাছ।
সেই যখন রাস্তা খুললো তখনই তো সেই বন্ধ করে দিল, সেই পাইপ পুঁতার এ হলো না, সব চারদিকে পাইপ পুঁতছিল।
বললো ভোরবেলা কোথায় মাছ টানতে যেতে হবে। হুম, তো আমাদের আশপাশে পুকুরে প্রত্যেক দিন হবে না জাল। কোথায় কদমতলা, কোথায় গরলগাছা, কোথায় তোমার হচ্ছে কি বলে গোবরা।
যাই হোক যেখানে হোক
তো রাত্রিরে খবর রাখতে হবে যে জাল হবে ওইখানে।
সেখানে যেতে হবে।
রাত্রি তিনটের সময়।
বাপরে কি জোরে জ্বলছে। ওই কাগজটা দিয়েছি না, ওই জন্য। নকল ডিম হইতে সাবধান। আজকে কি কিসের তরকারি হবে? নকল ডিমের তরকারি হবে না আসল ডিমের তরকারি হবে বলো? নকল ডিম খাবে? হ্যাঁ, এরকম ছাড়ালে তো এরকমই দেখতে হচ্ছে। নকল ডিম আর আসল ডিম বোঝবার তফাৎ নেই। হ্যাঁ, তাহলে নকল ডিমেরই তরকারি খাওয়া করি আজকে।
নকল ডিম হইতে সাবধান। তেল গরম হয়ে গেছে, এবার এই কেটে রাখা আলু দিয়ে দিলাম। চ্যাটব্যাট চ্যাটব্যাট করে আওয়াজ। আলু এবার তুলে নেবো, ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, দাঁড়াতে হয় কিন্তু।
নকল ডিম চলে গেছে। হ্যাঁ, নকল ডিম ভাজা হয়ে গেল, তুলে নেবো। ওই তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, লঙ্কা, আর একটাই টমেটো ছিল, এই একটা টমেটোই আমি ওর সঙ্গে দিয়ে দিয়েছি। সব একসঙ্গে ভালো করে ভাজি। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য নুন দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে দিলাম। এবারে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এবার হলুদের গুঁড়া দিলাম আর লাল লঙ্কা দিলাম, ভালো করে কষিয়ে নেবো। আর নুন আগেই দিয়ে দিয়েছিলাম। মশলা কষিয়ে দেখো জল দিয়ে দিয়েছি। এবার এই ভেজে রাখা আলু আর ডিম দিয়ে দেবো। দেখো ডিম কারি নামানো হয়ে গেছে, দেখেছো, নামিয়ে দিয়েছি। আর এখন এখানে শাক চাপিয়েছি। ও শাকটা দিয়ে ধোয়া উঠছে। এটা হচ্ছে সেই কুমড়োটা, শুকনো লঙ্কা ভেজে মাখিয়েছি কাঁচা সর্ষের তেল নুন দিয়ে। এটা খেতে খুব ভালো লাগে। আর দেখলেই তো তোমাদেরকে বললাম যে এখন শাক চাপিয়েছি, এটা পালং শাক। দেখো এখানে আছে মুড়ো, এখন মুড়ো কষা বানানো হবে। এটা রুই মাছের মুড়ো, তিনটে বড় বড় মুড়ো আছে দেখো, তিনটেই বড় বড়। ঠিক আছে, যাই হোক নুন হলুদ মাখিয়ে নিই, মুড়ো কষা হবে এখন। তেল গরম হয়ে গেছে, এবার মুড়ো ছেড়ে দিলাম। আর ফাটছে যাবে।
ওরে বঁটিটার ধার নেই, বঁটিটা আমায় একটু ধার দিয়ে দিবি না? ওরম করিস না বাবা, একটু করে দিস সোনা, কখন কি করবো দেখ না। এরকম করেই তো বাবা মা আচ্ছা বলে গায়ে মাথায় হাত বুলিয়ে কাজ করাতে হবে নাকি? মুড়োগুলো এক পিট করে উল্টে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজি। এবার আ আবার ফাটছে। মুড়ো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি।
এনে এইটা হচ্ছে বুলবুলি, আজকে দুকুর দুকুর চলে এসেছে বুলবুলি। এই দেখ বুলবুলি।
এবার আদা রসুনটা দিয়ে দিয়েছি, দিয়ে কষাচ্ছি। মশলা কষা, মশলা বলছি, পেঁয়াজ আদা রসুন কষানো হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর নুন একটু আগে দিয়েছিলাম, এখন নুনটা দিচ্ছি না। এবার একটু জল দেবো যাতে মশলা না পুড়ে যায়। এবার এটা মুড়ো কষা করবো তো, ওই জন্য আমি মুড়োটা ভেজে রাখা মুড়ো দিয়ে দিলাম। দেখো মুড়ো কষা ফুটছে, এবার ধনে পাতা দিয়ে দিলাম, আর উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার ভেঙে দেবো মুড়োগুলোকে। এই মুড়ো কষাটা গরম ভাতে যা খেতে লাগবে না, বড় বড় রুইয়ের ঘেরো। তো এবার নামিয়ে ফেলবো। হয়ে গেল ঘেরো কষা কি মুড়ো কষা। দেখো আজকে অন্য লোক ভাত বাড়ছে, আমি অন্যদিন বাড়িতে, আজকে অন্য লোক ভাত বাড়ছে, সবার ভাত বেড়ে নিয়েছে। আর দেখো কি কি রান্না হয়েছে, এবার আমরা খেয়ে নেবো। তো এখানে আছে ওই যে কুমড়োটা মেখেছি শুকনো লঙ্কা ভেজে, এটা শাক করেছিলাম, ওখানে তেল পটকা ভাজা আছে, ওখানে দেখো ডিমের কারি, নকল ডিম হইতে সাবধান, নকল খাচ্ছি তো আজকে আমরা। আর দেখো এখানে আছে মুড়োর ঝাল, মুড়ো কি মুড়ো কষা, মুড়ো কষাটা তো হেভি হয়েছে, ওটা দিয়েই খাবো। চলো খেয়ে নিই সবাই, পাতে পাতে বেড়ে নিই সব। এই দেখো মুড়ো কষা, অল্প দেখো এটুকু মুড়ো কষা।
সুপির মা আমাদের ঘরে এসছে, বলছিলাম ভাত খেতে আসতে, ও গেছিলো ডাক্তারখানায়, ভাত তোলাতুলি করছে আবার। কেন ভাতটা ভাঙো তরকারি দিই, আর একটু ভাত নেবে?
না, আর দিইনি।
আমি তো এই মুড়ো কষা দিয়ে খাচ্ছি, আর ও খাচ্ছে ওরকম। এই আমার এই মুড়ো কষাটা দিয়ে খেতে হেভি লাগে।
হুম।